এ মৌসুমি, কি করছো?
এই তো একটু সাজছিলাম।
সাজছিলে?
হ্যাঁ।
ফুচকা খেতে যাবে?
চালা।
তাহলে ফুচকা খেতে গেলে একটা উত্তর দিতে হবে।
ফুচকা খেতে নিয়ে যাবে, তাও আবার উত্তর দিতে হবে?
তুমি প্রশ্নের উত্তর দিলেই তোমাকে একটা কিছু না কিছু খাওয়াবো।
তাই?
হুম।
বলো কি প্রশ্ন, ভালো প্রশ্ন করবে কিন্তু।
হ্যাঁ, ভালো প্রশ্নই করবো। এটা তো খুব ভালো প্রশ্ন।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
বলো। হুম।
আচ্ছা, কেউ দিনে লাগায়, কেউ রাত্রে লাগায়, আবার কেউ আবার সারা রাত লাগায়।
তোমাকে বলেছি এরকম প্রশ্ন করবে না আমাকে।
আবার সারা রাত লাগিয়েও হয় না। বলো।
কি প্রশ্ন?
কি উত্তরটা কি বলো? কেউ দিনে লাগায়, কেউ রাত্রে লাগায়, কেউ আবার সারা রাত ধরে লাগিয়ে রাখে, তাও হয় না।
দিনে লাগাই, রাত্রে লাগাই, আবার
রাত্রে লাগায়, আবার কেউ সারা রাত লাগায়।
সারা রাত লাগাই।
হুম।
কি গান?
আমি তো সারা রাতই লাগাই।
মাইকে গান?
মাইকে গান?
হ্যাঁ,
মাইকে গান কেউ সারা রাত লাগায় নাকি?
না কোনো বার্থডে পার্টিতে গেলাম, তখন তো রাত্রে মাইকে না।
তাও দেখবে 12টার মধ্যে বন্ধ করে দেয়। কেউ সারা রাত কি গান বাজায়? যতক্ষণ অনুষ্ঠান হয় ততক্ষণ বাজায়। সেটা তো বাজানো হয়, লাগানো তো নয়।
তাহলে কি ঝগড়া?
ঝগড়া?
হ্যাঁ,
ঝগড়া তো করে, ঝগড়া তো লাগায় না। আর ঝগড়া করলেও কি সারা রাত ধরে ঝগড়া করবে?
তাহলে কি
কি তুমি বলো?
দিনে লাগাই, রাত্রে লাগাই, আবার সারা রাত লাগাই।
সারা রাত ধরে লাগাই।
দিনে লাগাই, রাত্রে লাগাই, সারা রাত লাগাই।
কি বলো দেখি।
কি একটু কুলো দাও।
কি হয়? কুলু তুমি বলো। কুলু বলো, বলো দেখি দেখি। কুলু তো দিয়েছি। আমি সারা রাত লাগাই।
শুধু লাগাই, ঝাঁকাই না।
হুম। কি কি বললে? কি?
কিছু না, কিছু না।
ও সত্যি, শুধু শুধু ভুল ভাবছো, অন্য ভাবছো।
তোমার যেমন প্রশ্ন। চার্জার ফোনে, ফোনে দিনের বেলাতেও ফোনে চার্জ লাগাই, রাত্রেও লাগাই।
যে চার্জার কি? চার্জার কি হবে?
আবার আমি তো সারাক্ষণ আমার ফোন দেখে যাচ্ছি, চার্জ শেষ হয়ে যাচ্ছে, আবার রাত্রে আমি চার্জার, তুমি যেমন চার্জে লাগিয়ে রেখে দাও ফোনে।
সারা রাত লাগিয়ে রেখে দিই।
হ্যাঁ, লাগিয়ে রেখে দাও।
ওই জন্যই তো বললাম, আমি তো কুলু তোমাকে দিলাম, আমি সারা রাত লাগাই। তাহলে চার্জার। তাহলে তাহলে প্রশ্ন, তুমি এতক্ষণ কত কি কথা ভেবে ফেললে, ঝাঁকায়, এ করে ও করে।
তাহলে কি তোমার প্রশ্নগুলো তো এমনই, তোমার প্রশ্নগুলো তো এমনই থাকে।
হ্যাঁ, তো প্রশ্ন কেমন থাকে? তো প্রশ্নটা তো ভালো, প্রশ্ন ভালো, উত্তরও ভালো। প্রশ্ন যেমনই হোক না কেন উত্তরটা তো ভালো, কিন্তু উত্তর তোমরা খারাপ ভেবে ফেলছো।
ঠিক আছে, তাহলে চার্জ লাগানো, ফোনে চার্জ লাগানো, তাহলে চলো ফুচকা খেতে।
হুম, হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।